নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বিস্কুট বানাবো, তার জন্য আমি এরকম বাটির একটা মাপ নিয়ে নিয়েছি। আরও হাফ বাটি আটা নিয়ে নিলাম। আমি ঘরে চা দিয়ে যেরকম বিস্কুট খাই সেই বিস্কুটটাই আমি বানাবো। বাটিরই হাফ বাটি আমি সুজি দিয়ে দিচ্ছি। এতটা আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে বেশি দিতে পারেন, আমি এর থেকে আর বেশি দেব না। স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে নেব।
বেকিং পাউডার দিয়ে দিচ্ছি একটুখানি।
এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। একটু ময়ামের জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এতটা আমি চিনি নিলাম। তো আপনারা আরও যদি মিষ্টি খান আরও মিষ্টিটা বাড়িয়ে দেবেন কিংবা কমিয়ে দেবেন মিষ্টিটা। আমার মনে হচ্ছে একটু বেশি হয়েছে, এজন্য আমি এতটা চিনি রেখে দিলাম। এবার আমি অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। খুব বেশি জল দেব না, চিনি আছে এর মধ্যে। আমি এলাচ দিতে ভুলে গেছিলাম, এখন একটু এলাচ আমি গুঁড়ো করে নিয়ে এসেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আবার একটু মিশিয়ে নেব। এটা আমি মাখতে মাখতে একটা শক্ত ডো তৈরি করব অল্প অল্প জল দিয়ে। দেখুন, আমি একটু একটু করে জল দিয়ে দিয়ে আমি কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু আর জল দেব না, কারণ চিনি আছে এর মধ্যে, চিনি গলতে থাকবে আবার, তার জন্য আমি আর জল দেব না। আরও 1-2 মিনিট আমি এটা মেখে নেব। মেখে নিয়ে এবার আমি একটা ডো তৈরি করব। দুভাগে আমি ডিভাইড করে নিয়েছি, এখানে থালায় কিছুটা রেখেছি, কিছুটা এখানে নিয়েছি। এটার থেকেও আমি আর এক ভাগ ডিভাইড করে নেব। এরকমভাবে লম্বা লম্বা করে আমি কেটে নেব লেচি করে। আমি এইভাবে কেটে নিচ্ছি, এই শেপটা দিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এটা কাটতে কাটতে আমি কড়াই তেল গরম বসিয়ে দিয়ে এসেছি।
এক এক করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, বেশি গরম করিনি, উষ্ণ গরমের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হবে, ওটাও ভাজা হবে।
এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে উল্টে খাস্তা খাস্তা করে একদম ভেজে নেব। ধিমি আঁচেই ভাজবো।
উল্টানো হয়ে গেছে। আমি এবার এটাকে মচমচে হতে দেবো, হোক আর একটু লাল হবে, তারপর আমি তুলে নেব। লাল হয়েছে দেখুন, আমি তুলে নিচ্ছি। দেখুন আমি তেল ঝাড়াচ্ছি, ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন আমার বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে, ঘরের কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে গেছে। আমি ময়দা দিইনি, গম ভাঙানো আটার থেকেই আমি করেছি। এক প্যাকেট মতো আমার সুজি লেগেছে। দেখুন কি সুন্দর চিনিগুলো ফুটে উঠেছে, দেখতে ভালো লাগছে। দেখুন একদম খাস্তা, ঠান্ডা হলে আরও খাস্তা হয়ে যাবে। আমি জাস্ট বানালাম এখন, এমনি খাস্তা তো ভীষণই হয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আমি আসছি।